চাঁদনি রাইতে ঘরে দরজা ফুসকি মারে কে, ঠক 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 টোকা মার।
বুকের ভিতরে রেখেছি যে আদরে, তোমাকে যে দেখা।
আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের শৈশবের জনপ্রিয় সেরা 10টি গান। হ্যাঁ, আজকে ভিডিওতে এমন গানই থাকছে যে গানগুলো মানে শৈশবের নস্টালজিয়া।
আয় বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, আয় বন্ধু
rupete pagol banaila হায় হায় কমলা।
চলুন গানগুলো দেখে মজা নেওয়ার পাশাপাশি কয়েক মিনিটের জন্য ফিরে যায় সেই সোনালী দিনগুলোতে। শৈশবের স্মৃতিতে স্মৃতিকাতর হয়ে যাবেন।
বন্ধু একটু ফিরে যাও, কেন দূরে সরে যাও বলো।
সকালে স্কুলে যাও বান্ধবীদের নিয়া, সত্যি কইরা কোন।
তো বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ভিডিওর শুরুতে রয়েছে chupi chupi dake গানটি।
চাঁদনি রাইতে ঘরে দরজা ফুসকি মারে কে, ঠক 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 ঠক।
আসলে এখনো গানটি আগের মতো জনপ্রিয় রয়েছে।
এত জোরে কইলে কথা জানবে যে লোকে, আজকে রাতটা থাক।
tipu sultan ও বন্যা ডুয়েট যুগে এই গানটি ছিল হিট লিস্টে অন্যতম।
মাথা খারাপ প্রেমিক আমার মুখে নরম কথা, আন্ধার রাইতে না।
সত্যি বলতে এখনও আমার এই গানটি খুবই পছন্দের।
চাঁদনি রাইতে মোর প্রেমিকের যৌবন উতলাইছে, ঠক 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 ঠক।
তারপর দেখবেন moner bagane phutilo phool re।
মনের বাগানে ফুটিল ফুল রে, ভ্রমরা যে ফুল।
পিচ্ছে পিচ্ছে পোলাপানের সেই নাচগুলো কি মনে আছে?
বুকের ভিতরে রেখেছি যে আদরে, তোমাকে যে দেখা।
এই গানটিও গেয়েছেন বন্যা ও tipu sultan.
তোমাকে যে ভালোবাসি ছুটে ছুটে কাছে আসি, জানি না এসে।
তাদের ডুয়েট গানের যুগটাই ছিল আলাদা লেভেলের।
তুমি ছাড়া দুনিয়াটা বড় বেশি লাগে ফাঁকা, মনে হয় বেশি।
সো গাইস, এরপর রয়েছে আইরে বন্ধু আই.
আয় বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, আয় বন্ধু আয়।
যখন ইউটিউব ইন্টারনেট কিছুই ছিল না, ক্যাসেটে এই গানগুলো শোনার আনন্দটাই ছিল ভিন্ন।
বলবো দুজন মনের কথা টিফিনেরই ফাঁকে, বলবো দুজন মনের কথা।
বর্তমানে গানটি ইউটিউব ভিউ রয়েছে 20 মিলিয়ন।
আর কটা দিন ধৈর্য ধরো ফুটুক প্রেমের ফুল, এই বয়সে প্রেমের।
সো গাইস, এবার দেখবেন rupete pagol banaila.
rupete pagol banaila হায় হায় কমলা আমার।
tipu sultan ও বন্যার তুমুল জনপ্রিয় গান এটি।
মায় বল ছোট ছোট বাবুজি না বিয়া, মনের কথা কইবার।
2008-9 সালের কথা। নাচানাচির আসল কেন্দ্রবিন্দু ছিল এই গানটি।
অন্তরে তোর নামের মালা হায় হায় কমলা।
আমারে করলি।
এই গানটা সত্যি এতটা জোস যে একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে।
কইতে পারি লাজুক চোখে, তুমি কি গো বুঝো না, তুমি আমার।
এবার রয়েছে bondhu ektu fire chao।
bondhu ektu fire chao, কেন দূরে সরে যাও বলো।
গানটি দিয়ে কত শত ডান্স কভার করা হয়েছে তার কোনো হিসাবই নেই।
কেন তুমি বুঝো না ও।
বড় হয়ে গেছি, কি বলবো লজ্জার কথা, গানটি এখনো আমার বেশ ভালো লাগে।
তোমার হারাইলে আমি ওগো প্রাণে বাঁচবো না।
তারপর রয়েছে রোজ সকালে স্কুলে যাও।
সকালে স্কুলে যাও বান্ধবীদের
সত্যি কইরা
সুজন সখী সিনেমার সেই নরম মিষ্টি নস্টালজিয়া,
মজনু গো তুমি অন্যখানে যাও।
গেয়েছেন সজল ও বর্ষা। সিডিতে সিনেমা দেখার দিনগুলো সত্যিই খুব মিস করি।
ও নয়া মজনু রে রূপ যদি নাই।
এখন দেখবেন ও পোলা তুই চোখ মারিস না,
ও পোলা তুই চোখ মারিস নাই আমায় দেখিয়া, হাত পা ভেঙে ভালোবাসা।
মেয়েটার এক্সপ্রেশনগুলো ছিল পুরাই অস্থির।
আমি মন্ডলের মাইয়া বলবো বাবারে গিয়া, গরুর পোয়া
পুরো গানটাই একদম রিপ্লে ভাইবে ভরা।
এসা খিদা লাগে আমার খালা তো ভাই, তারে কইলে মুরগির
গানটি যতবার শুনবেন ততবারই মজা পাবেন।
রমনা থানার ওসি আমার আপন নানাই, বিচার দিলে আজকে তোরে ঢুক।
এরপর হচ্ছে তুমি যাইও না গো তরমুজওয়ালার হাত ধরিয়া।
যেও না গো তোর মুজালের হাতে ধরিয়া।
এই গানটি কিছুদিন আগেও টিকটকে দারুণ ট্রেন্ডিংয়ে ছিল।
জরিনা বল না রে তুই, জরিনা বল না রে তুই, বউ হবি আমার।
সুজন সখী সিনেমার গান এখনও শুনলে নস্টালজিয়া নক করে।
ও জরিনা তুই যদি হস আমার ঘরের বউ, নৌকা দিয়া ঘুরমু দুজন।
সো গাইস, এরপর হচ্ছে তুমি aiseo bondhu aiso.
তুমি aiseo bondhu aiso, তুমি aiseo bondhu aiso.
সত্যি বলতে গানটির কথাগুলো শুনলেই স্কুল জীবনের প্রেমের কথা মনে পড়ে।
তোমার হাতের শীতের পিঠা মজা কইরা খাইতে।
tipu sultan ও বন্যার গাওয়া এই গানের রিমিক্স ভার্সনে 28 মিলিয়ন ভিউজ রয়েছে।
তুমি aiseo bondhu aiso, তুমি aiseo bondhu aiso আমার।
তারপর রয়েছে সিমরানের গাওয়া গান moira jamu jodi na pai tore।
2 বছর আমার লগে প্রেম করিয়া, তুই নাকি ময়না।
এত অল্প বয়সে না পেলে নাকি ময়রা যাবে, কি একটা অবস্থা।
moira jamu jodi na pai tore, আমি ময়রা।
গানটির বিভিন্ন অংশ এখনও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।
তোরে ভালোবাসা কত শুনাইছি গান নিজে।
এরপর রয়েছে লুঙ্গি ধরে টান দিও না।
তুমি নিও না গো ছোট্ট পোলার মনটা কাড়িয়া,
রাসেল বাবুর গাওয়া গানটি আজও শর্ট প্ল্যাটফর্মে সমান জনপ্রিয়।
লুঙ্গি ধরে টান দিও না লাজে মরে যাই দেখলে।
গানের কথাগুলো শুনে হাসি চেপে রাখা যায় না।
তুমি চাপ নিও না প্রাণে নাগর আমায় দেখিয়া, তোমায় যত।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো শৈশবের জনপ্রিয় এই 10টি বিখ্যাত গানের ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি বেশি শোনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।